জাতীয় সড়ক পার হতে গিয়ে ডাম্পারের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মোটর বাইকের। বাইক চালক আরোহী দু ভাই এর পায়ের ওপর দিয়ে চলে যায় ডাম্পারের চাকা। বৃহস্পতিবার পথ দুর্ঘটনাটি ঘটে ইটাহার থানার সদর ইটাহার চৌরঙ্গি মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, এদিন এক পরিজনের মৃত্যুর খবর পেয়ে ইটাহার থানার গুলন্দর দু নম্বর অঞ্চলের পাড়াহরিপুর গ্রামের বাসিন্দা সামাদ ও সাহেব আলী দুভাই ইটাহারের বিধিবাড়ি যাচ্ছিলেন। সেই সময় তারা ইটাহার চৌরঙ্গি এলাকায় জাতীয় সড়ক পার হতে গিয়ে মালদহমুখী একটি ডাম্পারের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে গাড়ির তলায় ঢুকে যান এবং সেখানেই আটকে যান তারা। ডাম্পারের পেছনের চাকা চলে যায় তাদের পায়ের ওপর দিয়ে। বিকট আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে তাদের আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে তাদের উন্নত চিকিৎসার জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। আহত যুবকদের ইটাহার গ্রামীণ হাসপাতালে দেখতে আসেন ইটাহার ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস সহ অন্যান্যরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা হুমায়ুন কবির কি বলেছেন শুনুন।
নাম?
হুমায়ুন কবির, বীরনগর।
কোথায় বাড়ি? কি হয়েছে হাসপাতালে?
এরা মানে ট্রাফিক যে ইটা সিগন্যালটা মানে পার হচ্ছিল কিনা, ডাম্পারের সাথে মানে পিছনে ঢুকে গেছে ডাম্পারের পিছনে। আর ডাম এই চৌরাস্তায় এখানে সিগন্যালের একটা দরকার আছে, মানে ট্রাফিক সিগন্যালের।
কোথায় এটা ঘটনাটা?
মানে ডাম্পারের কোনো দোষ নেই, যেহেতু ওরা সিগন্যাল পেরিয়ে গেছে, এরা পিছন দিক থেকে মানে পিছনে চাকায় ঢুকে গেছে।
এটা
মানে ডাম্পারের ড্রাইভারও বুঝতে পারেনি যে এরা ঢুকে গেছে পিছনে।
খুব ব্যস্ততম জায়গা।
হ্যাঁ, এ যেভাবে মানে মানে এখানে অ্যাক্সিডেন্ট মানে তিন চারটা দেখলাম এখানে হয়ে গেল অলরেডি। মানে এখানে একটা ট্রাফিক সিগন্যাল দরকার আছে এত ব্যস্ত জায়গায়, মানে এমার্জেন্সি দরকার আছে আর কি।
এ এদের নাম কি?
একজন নাম সাহেব আলী, একজন নাম সামাদ আলী, পাড়া হরিপুর।
এদের বাড়ি কোথায়? এরা কোথায় যাচ্ছিল? কোথায়?
এরা এরা আসছিল কি না, মানে বিধি বাড়ি যাচ্ছিলো, এদের পরিজন মারা গেছে, ওখানে যাচ্ছিলো, তারপরে তারপরে এই ঘটনা ঘটে।
তারপরে এই ঘটনা। এদের অবস্থা কেমন?
অবস্থা একজন তো মারা গেছে,
এদের অবস্থা কেমন?
এদের অবস্থা খুব খারাপ। নিজস্ব দু ভাই, মানে অবস্থা খুব স্থিতিশীল। এদেরকে এখন rai মানে ডিস্ট্রিক্ট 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 হসপিটালে রেফার করলো আর কি।
তবে নিষ্ঠুর নিয়তি আর কাকে বলে। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.